আমরা মাছে ভাতে বাঙালি, আর ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, আর স্বাদের তুলনায় অতুলনীয়, আর এটা সবারই পছন্দ। আমাদের দেশের মাছ, আমাদের ভালো লাগার মাছ ইলিশ মাছ। তো ইলিশ মাছ কিন্তু সচরাচর কিন্তু পাওয়া যায় না, আর হচ্ছে যদিও পাওয়া যায় দুঃসাধ্য। বিশেষ করে যারা সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো কিন্তু ইলিশ মাছ খেতে পারে না, কারণ কেনার সামর্থ্য হয়তো বা অনেকের নেই। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজ আমি নিয়ে এসেছি সরষা ইলিশ রেসিপি। তো আমার রান্না কিভাবে আমি শুরু করেছি তা আমি শেয়ার করছি। প্রথমে আমি ইলিশ রান্না করার জন্য পরিমাণ মতো সর্ষে ভিজিয়ে রেখেছি। 3 থেকে 4 টেবিল চামচ সরিষা ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টা ধরে। সর্ষে যখন 30 মিনিট ভেজানো হয়ে গেছে তখন আমি সাথে 2 থেকে 3টি কাঁচামরিচ দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর 2টি পেঁয়াজ কেটে দিয়েছি, একসাথে ব্লেন্ড করে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ আর কাঁচামরিচ দেওয়ার কারণ হচ্ছে সরিষাটা আর তিতা লাগবে না একটু। তারপর হচ্ছে আমি সাথে 2টি পেঁয়াজ তো দিয়েছি। এবার আমি সরিষার তেল দিয়ে যখন রান্না করেছি তখন সরিষার তেলটা ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়েছি। আরও একটি পেঁয়াজ কুচি করে দিয়েছি, দিয়ে একেবারে ভাজা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আমি সরিষাটা দিয়ে দিয়েছি। সরিষাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পর তারপর হচ্ছে এরপর আমি ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিয়েছি। মাছের টুকরোগুলো কিন্তু লবণ আর এই সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। তেলটা যখন গরম করেছি তেলের মধ্যে আমি কিছু কালো জিরা দিয়েছি, আর কষানোর সময় আমি জিরে গুঁড়ো দিয়েছি, আর অন্যান্য তেমন মশলা প্রয়োজন নেই। এক্সট্রা ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ উপরে ছিটিয়ে দিয়েছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।